রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ কৃত্তিবাসী রামায়ণের উত্তরকাণ্ড থেকে রাবণের স্বর্গজিনিতে গমন পর্ব এক। অগস্ত্য বলেন, রাম কর অবধান, ইন্দ্র রাবণের যুদ্ধ কহিত অবস্থান। কৌতুকে রাবণ রাজ আছে লঙ্কাপুরে, দেবদানবের কন্যা লয়ে কেলি করে। পরনারী লয়ে কেলি করে দশানন, হেন কালে রাবণেরে বলে বিভীষণ, তুমি বলে হরে আনো পরের সুন্দরী, মধু দৈত্য আসি তব ভগ্নী কইল চুরি। যত পাপ করো তুমি তোমারে সে ফলে, কুম্ভীনসী ভগ্নী তব দৈত্য হরে নিলে। প্রহস্ত মামার কন্যা নামে কুম্ভীনসী, রাত্রিতে করিল চুরি মধু দৈত্য আসি। অপমান শুনে তবে করেছে বিষাদ, লঙ্কাপুরে কি করিতে আছে মেঘনাদ। সুমেরু কাটিয়া পারে মেঘনাদ বানে, এত অপমান করে তার বিদ্যমানে। তুমি আছো বিভীষণ ভাই সহোদর, এত বীর সবে আছো লঙ্কার ভিতর। কারো শক্তি নাহি যুদ্ধ করো দৈত্য সনে, তোমা সবাকারে ধিক কি ফল জীবনে। কুম্ভকর্ণ বীর যদি লঙ্কাপুরে জাগে, ভুবনের শত্রু নাহি আসে তার আগে। দিগ্বিজয় করে আসিলাম ত্রিভুবন, থাকুক দৈত্যের কাজ ধাই দেবগণ। ত্রিভুবন যিনি আসিনু একেশ্বর, ভগিনী রাখিতে নারো ঘরের ভিতর। কুম্ভকর্ণ আর আমি আছি দুইজন, মেঘনাদের শক্তি বিক্রম অকারণ। লজ্জা পেয়ে রাবণেরে বলে বিভীষণ, কারো দোষ নাহি দোষ দেহ অকারণ। মেঘনাদ যজ্ঞ করে হইয়া তপস্বী, ফল মূল খায় আমি থাকি উপবাসী। কুম্ভকর্ণ নিদ্রা যায় হয়ে অচেতন, সন্ধান পাইয়া হানা দিল দৈত্যগণ। রাবণ বলে, যজ্ঞ কেন করে মেঘনাদ? যজ্ঞ লাগি লঙ্কাপুরে এতেক প্রমাদ। মেঘনাদ কথা যত কহে বিভীষণ, বিচিত্র যজ্ঞের কথা শুনেছে রাবণ। বিচিত্র যজ্ঞের স্থান বট বৃক্ষতলা, মেঘনাদ যজ্ঞ করে নামে নিকুম্ভিলা। অনাহারে যজ্ঞশালে রাত দিন থাকে, দ্বাদশ বৎসর স্ত্রীর মুখ নাহি দেখে। স্বর্ণ নামে আছিল প্রধান পুরোহিত, তাহারে লইয়া যা করয়ে তরিত। ন্যাস করি পুরোহিত অগ্নিকুণ্ড পূজে, অগ্নি আসি অধিষ্ঠান হন মন্ত্র তেজে। অধিষ্ঠান হয়ে অগ্নি রহিলা সম্মুখে, মেঘনাদ পূজা দেয় দশানন দেখে।
যজ্ঞের আহুতি খেয়ে অগ্নির সন্তোষ, মেঘনাথে বর দেন হইয়া পরিতোষ। অগ্নি বলে, মেঘনাথ বর দিন তোরে, যজ্ঞ করি যথা তথা যাও যুঝিবারে, পরাজয় না হইবে আমি দিনু বর, অন্তরিখে যুঝিবে রে রিপু অগোচর। যজ্ঞে আসি বর দিব তব বিদ্যমানে। এতেক বলিয়া যোগী গেল নিজ স্থানে। চমৎকার লাগিল সে দেখিয়া রাবণে। রাজা বলে, মেঘনাথ চলো মোর শোনে, ত্রিভুবন জিনিলাম আমি একেশ্বর, তোমারে লইয়া আজি যিনি পুরন্দর। ত্রিভুবন উপরেতে ইন্দ্র হয় রাজা, ইন্দ্রেরে জিনিলে সবে করে মোর পূজা। সাক্ষাতে দেখিব তোর যজ্ঞের পরীক্ষে, ইন্দ্র সনে কেমনেতে যুঝ অন্তরিক্ষে। আপন কটক লয়ে চলহ সত্বর, শীঘ্র গতি উঠো গিয়া রথের ওপর। চোদ্দ বর্ষ অনাহারে আছে মেঘনাথ, ধূমপান করিয়া ঘুচিল অবসাদ। নয় হাজার নারী তার পরমা সুন্দরী, দেব দানবের কন্যা রূপে বিদ্যাধরী। অপুরে নাহি যায় সে চোদ্দ বৎসর, প্রকাশ না করে লাজে রাজার গোচর। নারী সম্ভাষণে পুত্র নাহি গেল লাজে। যজ্ঞস্থল হইতে বীর যুঝিবারে সাজে। শতকোটি হস্তি নড়ে শতকোটি ঘোড়া, তেরো অক্ষ ইনি সাজে ঝাঁটিও ঝগড়া। সারথি জানিল আজি সংগ্রামে গমন, সংগ্রামের রথ খান করিল সাজন। সাজায়ে আনিল রথ অতি মনোহর, সংগ্রামের অস্ত্র তুলে রথের ওপর। বীরদাপে মেঘনাথ রথে গিয়া চড়ে, হস্তি ঘোড়া ঠাট সব নড়ে মুড়ে মুড়ে। নিজ ঠাটে মেঘনাথ করিছে সাজনী, মেঘনাথ বাদ্য ভাণ্ড তিন অক্ষয়িনী। রাজার ছত্রিশ কোটি মুখ্য সেনাপতি, সাজিয়া রাবণ সঙ্গে চলে শীঘ্রগতি। মহোদর মহাপাশ খরদূষণ, ভালো ভঙ্গ সিংহবর ঘোর দর্শন। মহাবাহু সুখবাহু আর যোগ্য ধূম, বাঁকামুখ মেঘমালি দুর্জয় বিক্রম। সুখসারণ শার্দুল চলে বিদ্যুৎ মালি, নিতাক্ষ বিড়ালাক্ষ বলে মহাবলী। চলে শট নিশট সে বিক্রম কেশরী, রাবণের সৈন্য যত করিতে না পারি। রথে গজে অশ্বেতে কুমার ভাগ নড়ে, শিক্ষামতো যে যাহার বাণেতে চড়ে। অক্ষয় কুমার আদি চলে দেবান্তক, ত্রিশিরা অতিকায় চলে নরান্তক।
নানা অস্ত্রে সাজি চলে কুমার ত্রিশিরা, রথের সাজনি কত মানিক কাদি হীরা। কুম্ভকর্ণ পুত্র কুম্ভ নিকুম্ভ দুইজন, যাহাদের ভয়তে কম্পিত ত্রিভুবন। কনক রচিত রথ প্রভাকর জ্যোতি, চড়ে তাহে প্রধান যতেক সেনাপতি। তিন কোটি সাজিয়ে চলিল বলি ঘোড়া, শত অক্ষ এনি ঠাট ঝাঁটিও ঝগড়া। রাধে রাধে।